সৌভাগ্যবান নারী হজরত সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় স্ত্রী। যারা প্রথম ইসলাম কবুল করেন হজরত সাউদা তাদের একজন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত সাউদা বিনতে জামাকে বিয়ে করেন। তিন বছর কিংবা তিন বছরের কিছু বেশি সময় ধরে তিনি একক দাম্পত্য জীবন অতিবাহিত করেন। হজরত সাউদা বিনতে জামার ডাকনাম ছিল উম্মুল আসওয়াদ। বংশ পরিচয়। মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু আমের ইবনে লুই গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা কুরাইশ বংশের জামা ইবনে কায়েস আর মদিনার বিখ্যাত নাজ্জার গোত্রের শামসু বিনতে কায়েস ছিলেন তার মা। হজরত সওদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সম্পর্কে প্রিয় নবীর আত্মীয়। প্রিয় নবীর দাদা আব্দুল মুত্তালিবের মা সালমা বিনতে আমর এবং সাউদার নানা কায়েস ইবনে আমর ছিলেন আপন ভাই বোন। সাউদার প্রথম বিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ের আগে হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার একবার বিয়ে হয়েছিল। তার চাচাতো ভাই সাকরান ইবনে আমর ছিল তার প্রথম স্বামী। তিনিও ইসলাম গ্রহণ করেন। তাদের ছয়জন ছেলে মেয়ে ছিল। তাদের মধ্যে দুই পুত্র আব্দুর রহমান ইবনে আস সাকরান এবং আব্দ ইবনে আস সাকরান ছয়শত সাঁইত্রিশ সালে সাসানীয়দের বিরুদ্ধে জালুলার যুদ্ধে শহীদ হন। কুরাইশদের নির্যাতন এড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে হিজরত করার নির্দেশ দেন, তখন সাউদা এবং সাকরান সমুদ্র পথে আবিসিনিয়ায় হিজরত করেন। সাউদা ছিলেন আল্লাহর পথে আবিসিনিয়ায় হিজরতকারী প্রথম নারীদের একজন। কয়েক বছর পর তারা মক্কায় ফিরে আসেন এবং কিছুদিন পর সাকরান মারা যান। সাউদার স্বপ্ন। প্রথম স্বামী সাকরান ইবনে আমরের মৃত্যুর আগে হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটি স্বপ্ন দেখেন। স্বপ্ন দুটি ছিল এমন: হজরত সাউদা একবার স্বপ্নে দেখলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একখানি পা তার কাঁধে রাখলেন। তিনি স্বপ্নের কথা তার স্বামীকে জানালে তিনি বললেন, আল্লাহর কসম, তুমি যদি এ স্বপ্ন দেখে থাকো তাহলে আমার মৃত্যু হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমার বিয়ে হবে।
দ্বিতীয় স্বপ্ন দেখেন যে হঠাৎ তার ওপর আকাশ থেকে চাঁদ ভেঙে পড়ল। স্বামী এ স্বপ্নের কথা শুনে বলেন, খুব শিগগিরই আমি মারা যাচ্ছি, আর আমার মৃত্যুর পর তোমার দ্বিতীয় বিয়ে হবে। সেই দিনই হজরত সাউদার প্রথম স্বামী অসুস্থ হয়ে পড়েন এবং অল্প কিছুদিন পর মারা যান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু ও সাউদার বিয়ে। নবুয়তের দশম বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের জননী এবং গৃহকর্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন। এ সময় সন্তান ও ঘর সামলানো কঠিন হয়ে পড়ে। অন্যদিকে পৌত্তলিকদের উৎপাতও বেড়ে যায়। এ অবস্থায় সাহাবাদের অস্থিরতা বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালা ও হজরত ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী হজরত খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং নানান কথার ফাঁকে তিনি প্রিয় নবীকে বিয়ের প্রস্তাব দিয়ে বলেন, হে আল্লাহ রসুল, আপনি আবার বিয়ে করুন। প্রিয় নবী জানতে চাইলেন, পাত্রীকে? খাওলা বলেন, বিধবা এবং কুমারী দুই ধরনের পাত্রীই আছে, আপনি যাকে পছন্দ করেন তার ব্যাপারেই প্রস্তাব দেয়া হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জানতে চাইলেন, পাত্রীকে? তখন খাওলা বললেন, বিধবা পাত্রী হল হজরত সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কুমারী পাত্রী হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত সূচক মন্তব্য করলেন যে এ বিয়ের ব্যাপারে ভূমিকা পালনে মেয়েরাই অধিকতর যোগ্য। অতঃপর হজরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা উভয় পরিবারের কাছে প্রস্তাব দিয়ে পাঠান। হজরত সাউদার পিতা এ প্রস্তাবকে উত্তম বলে গ্রহণ করেন এবং নিজে অভিভাবক হয়ে বিশ্বনবীর কাছে হজরত সাউদাকে বিয়ে দেন। বিবাহের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঞ্চাশ বছর এবং হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। ঐতিহাসিকদের বর্ণনায় এমনটি পাওয়া যায়। নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ সময়ে হজরত সাউদার সঙ্গে তার বিয়ে হয়, যখন তিনি খুবই সংকটাপন্ন অবস্থার মধ্য দিয়ে জীবনযাপন করছিলেন।
হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যথাযথ গুরুত্বের সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসারে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্বগুলো পালন করেন। এভাবে প্রিয় নবীর সঙ্গে অন্য কোনো স্ত্রী ছাড়াই হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন বছর অতিক্রম করেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তখনও প্রিয় নবীর সংসারের সদস্য ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাকে তালাক দিতে চেয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচকদের দাবি, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তালাক দেওয়ার ইচ্ছা করেন। আর এ কারণেই সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রসুল, আমি আমার পালার দিন ও রাত আপনার প্রিয় স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ। হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দেওয়ার বিষয়ে কুরআন ও হাদিসে এমন কোনো বর্ণনা নেই। এটা সত্যি যে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পালার দিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছিলেন, সেটা তালাক থেকে বাঁচতে নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করতে, কারণ তখন তার নিজের চাহিদা ছিল না, ফলে তিনি স্বপ্রণোদিত হয়ে এমনটা করেছিলেন। সহিহ হাদিসে এর বর্ণনা পাওয়া যায়। মুসলিম শরীফের চোদ্দশো তেষট্টি নম্বর হাদিসে বর্ণিত আছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেয়ে অধিক পছন্দনীয় কোনো নারীকে আমি দেখিনি যার দেহের মধ্যে আমি আমার অবস্থান পছন্দ করব। এমন এক নারী যার মাঝে ছিল ব্যক্তিত্বসুলভ উদারতা। তিনি বৃদ্ধ হয়ে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার প্রাপ্য পালার দিনটি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হিবা করে দিলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আপনার কাছে আমার পালার দিনটি আয়েশার জন্য দিয়ে দিলাম। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দুই দিন পালা বন্টন করতেন, তার নিজের একদিন এবং সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একদিন। সাউদার দানশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ও স্বভাব চরিত্রের এক অনুপম দিক ছিল দানশীলতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকার ফলে হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিক দানের অভ্যাস গড়ে তুলেছিলেন। তিনি অনেক দান করতেন। তার কাছে দান করার মতো কোনো কিছু থাকলে তিনি কখনোই কোনো সাহায্য প্রার্থীকে খালি হাতে ফেরত দিতেন না।
একবার খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি থলে পাঠান। তিনি থলে বহনকারীকে প্রশ্ন করলেন, এতে কি আছে? বহনকারী বলল, দিরহাম। থলিতে খেজুরের মতো দিরহাম পাঠানো হয়? এ কথা বলে তিনি সবগুলো দিরহাম তখনই মানুষের মাঝে বিলিয়ে দিলেন। প্রিয় নবীর নির্দেশ পালন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের সব নির্দেশ পালনে একনিষ্ঠ ছিলেন। হযরত সাউদার পাশাপাশি হযরত জয়নাব বিনতে জাহাসও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনে কঠোর ছিলেন। বিদায় হজের ভাষণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবিত স্ত্রী উম্মাহাতুল মুমিনিনদের উদ্দেশ্যে বলেছিলেন, আমার ওফাতের পর তোমরা ঘরে অবস্থান করবে। যে কারণে হযরত Sawda বিনতে জামআ এবং হযরত জয়নাব বিনতে জাহাস প্রিয় নবীর এ কথার ওপর আমল করতে গিয়ে আর কখনও হজ ও ওমরায় অংশগ্রহণ করেননি। ইন্তেকাল। হযরত সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল নিয়ে মতভেদ রয়েছে। ঐতিহাসিকদের মতে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুয়ান্ন হিজরির শাওয়াল মাসে ইন্তেকাল করেন। আবার কেউ কেউ বলেন তিনি পঞ্চান্ন হিজরিতে ইন্তেকাল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজায় ইমামতি করেন। শিক্ষা। নারীদের জন্য হযরত সাউদা হলেন ত্যাগ ও ধৈর্যের অনুপম দৃষ্টান্ত। হযরত সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মত্যাগই নারীদের জন্য অন্যতম শিক্ষা। নিজের স্বার্থকে ছোট করে দেখা এবং অন্যকে প্রাধান্য দেয়া, বিশেষ করে যেসব নারীদের একাধিক সতীন থাকে তারা বয়সভেদে একে অপরকে প্রাধান্য দেবে। যেভাবে হযরত সওদা বিনতে জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের অধিকারের রাতগুলো প্রিয় নবীকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য ছাড় দিয়েছেন। আল্লাহ তাআলা বর্তমান সময়ে নারীদেরকে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণে গুণান্বিত হওয়ার মাধ্যমে শান্তিপূর্ণ সংসার ও সমাজ বিনির্মাণের তৌফিক দান করুন। আমিন।